এই বিজয়ের দিন, বিজয় যখন হয়ে গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম জীবন তার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল। তার মৃত্যুর সুসংবাদের একটি সূরা হচ্ছে সূরা নাসর। এই সূরা নাসর হলো সর্বশেষ কোরআনে কারিমের যেই সূরা নাজিলকৃত সূরা, পূর্ণ সূরা হচ্ছে নাসর। এই নাসর সূরাটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআনটাকে সমাপ্তি করে দেন। আর এই পুরো কোরআন যখন সমাপ্তি হয়ে যায় এই সূরা নাসরের মাধ্যমে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে আমার বিদায়ের সংলগ্ন চলে এসেছে, আমি আর এই দুনিয়ায় টিকতে পারবো না। আমার ভাইয়েরা, এই সূরা যখন নাজিল হলো, নাজিল হওয়ার সময় পর পর সময়ে যখন বিশ্বনবী কোরআনে কারিম থেকে সূরা নাসর তেলাওয়াত করে শুনিয়ে দিলেন মানুষের মাঝে, সাহাবায়ে কেরামদের মাঝে কোরআনে কারিম থেকে সূরা নাসর তেলাওয়াত করলেন। আমার ভাইরা, তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা কি করলেন? কেঁদে ফেললেন। আমার ভাইরা, সাহাবায়ে কেরামরা কেঁদে ফেললেন, কারণ হলো এই যে সূরা নাসর তেলাওয়াত করলেন, কিছু সাহাবারা উৎসাহ প্রদান পেলেন, আবার একজন সাহাবা তিনি কান্না শুরু করে দিলেন, তার নাম হলো ইবনে আব্বাস। আমার ভাইরা, ইবনে আব্বাস তিনি ছিলেন একজন ছোট্ট মানুষ ওই সময়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদ নববীতে এরকম ভাবে কি করলেন, এই কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করলেন। কিছু লোকজনেরা বলেছিল, ছোট্ট মানুষ ইবনে আব্বাস, তাকে কেন তোমরা এনেছো? ইবনে আব্বাস কেন এখানে এসেছে? তিনি কি বুঝতে পারবে, জানতে পারবে? ইবনে আব্বাস সবার চাইতে পিছনে বসিয়েছে, ইবনে আব্বাস পিছনে বসে আছে। এবার হযরত ওমর যখন কোরআন তেলাওয়াত করলেন, সাহাবায়ে কেরামরা, বড় বড় সাহাবায়ে কেরামরা যারা ছিলেন তাদেরকে প্রশ্ন করা হলো, এই যে আমি নাসর তেলাওয়াত করলাম, এই নাসর থেকে তোমরা কি বুঝতে পারলে, কি শিক্ষা তোমরা পেলে, একটু তোমরা বলো তো কে কি বুঝতে পারলে? এক একজনকে প্রশ্ন করা হলো, তুমি বলো। ইবনে আব্বাস এসেছে আর এর জন্য তোমরা বলতেছ, তার কোনো দরকার ছিল না। আচ্ছা ঠিক আছে, তোমরা বলো তো, এই যে সূরা নাসর আমি তেলাওয়াত করলাম, এই নাসর থেকে তোমরা কি শিক্ষা পেলা, তোমরা একটু আমার কাছে বলো। তখন সাহাবায়ে কেরামরা একজন একজন করে বললেন, এই তেলাওয়াতের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি আমাদের বিজয় এসেছে। আবার কেউ বললেন, এই সূরা তেলাওয়াত করার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আমাদের বিজয় এসেছে, আমাদের কি হয়েছে, তওবা করার কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, প্রশ্নের উত্তর হয়নি। শুধু এটার জন্য এই সূরার শিক্ষা এটা নয়, তোমরা ফুলফিল ভাবে পরিপূর্ণভাবে সূরার অর্থ অনুধাবন করতে পারোনি। এবার কি করলেন তিনি? ইবনে আব্বাসকে ডাক দিলেন, আব্বাস তুমি এই দিকে আসো, তোমাকে এবার প্রশ্ন করা হবে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, তোমরা যেগুলো সাহাবী আছো তোমরা সব সাহাবী এবার কান পেতে শোনো, দেখো ইবনে আব্বাস ছোট্ট মানুষ কি উত্তর দেয়, আমার প্রশ্নের জবাবটা কি দেয় তোমরা একটু শুনে নাও। তোমরা প্রত্যেকে উত্তর প্রদান করেছো কিন্তু যথার্থভাবে দিতে পারোনি। এবার ইবনে আব্বাসের কথা শোনো। ও ইবনে আব্বাস, আমি যে কোরআন তেলাওয়াত করলাম, এই কোরআন তেলাওয়াত করার কারণে সূরা নাসর থেকে তুমি কি বুঝতে পারলা, এটা জনগণের মাধ্যমে তুমি একটু বলে দাও। এবার ইবনে আব্বাস সুন্দর করে বললেন, আমি এই কোরআনে কারিমের সূরা নাসর থেকে এইটাই শিক্ষা পেলাম, এই সূরা যখন নাজিল হয়ে গেল বিশ্ব নবীর উপরে, আমি বুঝতে পারলাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পৃথিবীর ময়দানে বেশি দিন অবস্থান করতে পারবে না, এটা তার বিদায়ের দিন চলে এসেছে। বলে সুবহানাল্লাহ। ইবনে আব্বাস যখন এই কথাটা বললেন, এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এবার দেখো যথার্থ প্রশ্নের উত্তর পেয়েছি। এই যে কোরআনে কারিমের সূরা নাসর নাজিল হলো, এখান থেকে বোঝা যায় আমার আপনার নবী আর বেশি দিন এই দুনিয়ায় থাকতে পারবে না, বিদায়ের ঘন্টা বেজেছে। আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল যে সূরাটা নাজিল হওয়া মানে বিশ্ব নবী বিদায়ের পালা। তাই হলো তাফসিরে এসেছে, কেউ কেউ বর্ণনা করেছেন নবী আমার তিনি 80 দিন যাবৎ বেঁচে ছিলেন এই সূরা নাজিলের পরে। আবার কেউ বলেছেন 3 মাস 90 দিন বেঁচে ছিলেন, আবার কেউ বলেছেন 2 বছর বেঁচে ছিলেন। আমার ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় এই সূরা যখন নাজিল হলো বিশ্ব নবীর চলে যাওয়ার ডাকও এসে পড়ল। আমার ভাইয়েরা, হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্ব নবী ডাক দেয়া বললেন, মারে ও ফাতিমা, তুমি শুনে রাখো, আমার উপর যখন সূরা আন-নাসর নাজিল হয়ে গেল, ও মা ফাতিমা তুমি জেনে রাখো আমার বিদায়ের দিন চলে এসেছে, আমি বেশি দিন বাঁচবো না, আমি দুনিয়া থেকে চলে যাব, আমি বেশি দিন আর টিকে থাকতে পারবো না মারে। তবে একটা জিনিস মনে রাখো, আমার পরিবারের পক্ষ থেকে একজন মানুষ সবার আগে আমার সাথে সাক্ষাৎ দিবে, সে হলো আমার কন্যা ফাতেমাতুজ জাহরা।
বিশ্বনবীর মেয়ে ফাতেমাতুজ জোহরা এইবার একবার চোখের পানি ফেলে আবার একটু মুচকি হাসে। সকল মানুষ তাকিয়ে আছে, বুঝতে পারে না ফাতেমার কি মনের ভিতর আবেগ, কি উচ্ছ্বাস উদ্দীপনা হচ্ছে, কেউ বুঝতে পারছে না। এবার একবার ফাতেমার দিকে তাকায়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার মুচকি মুচকি হাসে, আবার তিনি আবার কান্না করে। তার কারণ হলো একটাই, একবার তেলাওয়াত শুনে তিনি বিজয়ের কথা পান, মুমিনদের বিজয়ের সফলতার কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায়। এই কথা শোনার পর তিনি মুসকে মুসকে হাসে। আবার তিনি এ কথাও জানেন যে মুমিনদের তওবা কবুল করা হয়, এই সময়ে বেশি বেশি তওবা করা দরকার, তওবা করা দরকার। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি অত্যন্ত খুশি হয়। আবার যখন তিনি ব্যথিত মন নিয়ে মানুষের মাঝে প্রকাশ করে, আমার পিতা আর এই দুনিয়ায় বেশি দিন থাকবে না, চলে যাবে, বিদায়ের ঘন্টা চলে আসছে। আমার ভাইরা, এইটা যখন মনে হয় ফাতেমা তখন কান্না করে। ফাতেমা চিন্তা করে, আমার পিতা চলে যাবে অল্প সময়ের মধ্যে, আর আমার পিতার সাথে সর্বপ্রথম আমাদের বংশের মধ্যে আমার পিতার সাথে সাক্ষাৎ করব আমি ফাতেমাতুজ জোহরা। আমার ভাইরা, এটা ছিল নাজিলের যে ধারাবাহিকতা, যে প্রেক্ষাপট, মক্কা বিজয়ের সফলতা মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই সূরায় তা প্রকাশ করে দিয়েছেন। আমার ভাইরা, তাহলে কি করব? এবার হলো আল্লাহ রব্বুল আলামিন কি বললেন? মক্কা বিজয় যখন হয়ে গেল, দিনে দিনে আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলদেরকে বিজয় দান করলেন। সর্বশেষ যে বিজয় দান করলেন বিশ্ব নবীকে মক্কা বিজয় দান করলেন। আমার ভাইরা, নিজের জীবনে নিজের মাতৃভূমিতে থাকতে পারেন নাই বিশ্ব নবী। তিনি এই মাতৃভূমিতে মক্কাতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু মক্কার জীবনে মক্কাতে তিনি সম্পূর্ণ তার জীবনকালীন তিনি মক্কাতে থাকতে পারে নাই। যার কারণে কি করলেন, মক্কার কাফেরেরা বেদিনেরা কি করলেন, বিশ্ব নবীকে মক্কা থেকে বিতাড়িত করে দিলেন, নির্বাসিত করে দিলেন। আমার ভাইরা, বিশ্ব নবী হিজরত করলেন মদিনায়। এত কষ্ট সাধ্যের পরে কি করলেন, এত যন্ত্রণা নিপীড়ন সব কিছু উপেক্ষা করে দিয়ে যখন তিনি যুদ্ধের মাধ্যমে তিনি মক্কা বিজয় পেয়ে গেলেন, আল্লাহর সাহায্য আর বিজয় আসলো। আমার ভাইরা, এই মক্কা বিজয় পেয়ে রাসূল অত্যন্ত খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি প্রশংসা শুকরিয়া আদায় করেছেন। বলে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এবার দেখেন বিজয় আসলে কি করে। আমরাও তো বিজয় পেয়েছি, আমাদের কাজটা কি? আর যুগে যুগে নবী রাসূলরা বিজয় পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, তারা কি কাজ করেছে আর আমরা কি কাজ করব, এটা আমাদের সাথে দেখেন তো সামঞ্জস্য আছে কিনা একটু মিলায়ে নেবেন। আমার ভাইরা, বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, তোমার যখন মক্কা বিজয় হয়ে যাবে, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আর বিজয় আসবে, তুমি আল্লাহর বেশি বেশি কি করবা? তাসবিহ করবা, প্রশংসা করবা। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিজয় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, তুমি তখন দেখবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কি হবে, বিজয় হয়ে যাবে, তখন তুমি দেখবে, আপনি মানুষদেরকে দেখবেন দলে দলে কি করতেছে, এই দিনের মধ্যে, আল্লাহর দিনের মধ্যে তারা প্রবেশ করতেছে। আমার ভাইরা, কারণ হলো মক্কাতে এত নির্যাতন নিপীড়ন হয়েছিল, ওই সময়ে যারা ইসলামের পক্ষে ছিল, ঈমান ছিল কিন্তু প্রকাশ করতে পারেনি। ওই সময়ে কাফের বেদিনীরা বেশি বেশি মুসলমানদের উপর নির্যাতন করেছিল, নিষ্পেষিত করেছে, যার কারণে ওই সময় যারা গরিব অসহায় মানুষ ছিল তারা কি করতে পারেনি, এই ইমানের দাবিদার প্রকাশ করতে পারেনি, তারা লুকিয়েছিল। তারা একটাই জিনিস বুঝেছে, চেষ্টা করেছে যে আমরা তো অসহায় মানুষ, আমাদের পাশে তো কেউ নাই, আমার তো অর্থ করি নাই, সম্পদ নাই, আমি তো শক্তিশালী না, আমি তো মাজলুম ব্যক্তি, এমনিতেই আমি গরিব অসহায় মানুষ। এই সময়ে যদি আমি এই মক্কাতে আমার ইমানের কথাটা প্রকাশ করি, আমি যে আল্লাহর প্রতি ইমান এনেছি, ইসলামের প্রতি ইমান এনেছি, রসুলের প্রতি ইমান এনেছি, এই ইমানের কথা যদি আমি প্রকাশ করি, তাহলে তো আমাকে একদল কাফের বেদিনেরা এসে আমাকে আমার উপর জুলুম চালাবে, নির্যাতন চালাবে, আমি এটা সহ্য করতে পারবো না, আমি এই কথাটা এখন প্রকাশও করতে পারবো না। অতএব যদি আল্লাহর সাহায্য এবং বিজয় আসে, ওই সময় আমরা প্রকাশ করব আমাদের ইমানের কত ক্ষমতা আছে, আমাদের ইমানের কত নূর আছে, তাজ আছে। ইমানের কথা সেদিন আমরা প্রকাশ্যে, আমরা সেই কাফেরদের সামনে আমরা প্রকাশ করব। মুসলমানেরা মক্কা যেদিন